অনেকেই আমাকে জিজ্ঞেস করে আমি সারাদিন এত এনার্জি পাই কী করে। চলো সেই সিক্রেটটাই বলি। প্রথমত মনের জোর, দ্বিতীয়ত আমার প্রতিদিনের কিছু গুড হ্যাবিট। আমাদের প্রত্যেককে ভালো থাকতে হলে কিছু গুড হ্যাবিটে অভ্যস্ত হতে হবে। আমি সারাদিনের যে এনার্জিটা পাই সেটা সঞ্চয় করে নিই শুধুমাত্র সকালবেলা একটা হেলদি ব্রেকফাস্ট আর একটা হেলদি ড্রিঙ্কসের মাধ্যম দিয়ে। তো আমি সোম থেকে রবি পর্যন্ত নিজের হাতে যে হেলথ ড্রিঙ্কগুলো বানিয়ে খাই আজকে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরাও অবশ্যই এই গুড হ্যাবিটগুলোর সঙ্গে অভ্যস্ত হয়ে যাবে, দেখবে শরীরটা অনেকটাই ভালো থাকবে। তো আমি গরম জলের সঙ্গে ঠান্ডা জল মিক্সড করে জলটাকে উষ্ণ গরম জল করে নিয়েছি। তার মধ্যে একটা গোটা লেবুর রস, এক চামচ মধু দিয়ে এটা সপ্তাহে দুদিন। এই যে হেলথ ড্রিঙ্কসগুলো বানাই আমি কিন্তু একা খাই না, সঙ্গে আমার হাজব্যান্ড, মেয়ে আর ছেলেও খায়। তবে ছেলেকে প্রতিদিন দিই না, ও যেহেতু ভীষণই ছোট। তো আর একটা হেলথ ড্রিঙ্কস বানানোর জন্য আমি 3 চামচ চিয়া সিড আগের দিন রাতে জলে ভিজিয়ে দিচ্ছি। 3 চামচ নিচ্ছি এই কারণে আমি, আমার হাজব্যান্ড, মেয়ে খাবো বলে। আর চিয়া সিড কিন্তু অবশ্যই আগের দিন রাতে জলে ভিজিয়ে খেলে বেশি উপকারিতা পাওয়া যায়। তো সকালবেলা উঠে দেখবো একেবারে নরম থকথকে হয়ে গেছে। এটাও কিন্তু এমনি খাবো না, একেও কিভাবে তৈরি করে খাই চলো দেখিয়ে দিই। তো 3টে কাপে চিয়া সিড নিয়ে নিলাম, এর মধ্যে 1 চামচ মধু আর একটা গোটা লেবুর রস আর উষ্ণ গরম জল অবশ্যই দেবো। আর তোমরা তো জানো গরম জল খাওয়া আমাদের শরীরের পক্ষে কতটা উপকারী। তাছাড়া এই যে হেলথ ড্রিঙ্কসটা শুধু যে শরীর ভালো রাখে তা নয়, এটা আমাদের ওজন কমাতে ভীষণই সাহায্য করে। যারা ওয়েট লসের কথা ভাবছো তারা কিন্তু রোজ সকালবেলা খালি পেটে এটা খেতে পারো। তবে অবশ্যই সঙ্গে মিনিমাম 15 মিনিট করে এক্সারসাইজ করা দরকার, যেটা আমি করি। তাই আমার ওয়েটটা কখনোই বাড়ে না, একই রকম থাকে। তাছাড়া আমরা যেভাবে খাদ্যাভ্যাস বা লাইফস্টাইলে অভ্যস্ত হয়ে গেছি, এরকম হেলথ ড্রিঙ্কস খাওয়া আর সঙ্গে এক্সারসাইজ করাটা খুবই দরকার। তো এই যে দেখছো দুটো আমলকিকে কুচি কুচি করে মিক্সিতে দিয়ে একটা পেস্ট বানিয়ে জুস বানিয়ে নিলাম। তো অবশ্যই এই জুসটাও আমি খাই, তোমরাও খাবে, ভীষণই উপকার পাবে। আর ভীষণই টক হয়, তাই একটু নুন দিয়ে দিচ্ছি। তো নুনটা অ্যাভয়েড করতে পারো, তবে অবশ্যই ঠান্ডা গরম জল মিক্সড করে খাবে। আর ঠান্ডা গরম জল খাওয়া মানেই তো শরীরের জন্য খুবই উপকারী। আর সঙ্গে আরেকটা যেটা আমি খাই সেটা হলো হলুদের রস, সঙ্গে আমি খাই, বাড়ির সবাইকে দিই। তবে এটা প্রত্যেক সপ্তাহে খাই না, 15 দিনে একবার করে খাই। আর এটাও কিন্তু শরীরের জন্য ভীষণই ভালো, বিশেষ করে স্কিন আর লিভারের জন্য। আর আরেকটা যেটা খাই সেটা হচ্ছে আমলকি, হরিতকি, বয়রা, মৌরি, আজওয়াইন, জিরা, এটার ডাস্ট করে রেখেছি। এটা রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে উষ্ণ গরম জলের সঙ্গে খাই, আর সকালবেলাও কোনো কোনো দিন খালি পেটে খাই, ভীষণ উপকার পাই। আর এই যে দেখছো এটা হলো কালমেঘ পাতার জল। আর এটা আমাদের বাড়িতে সপ্তাহে একদিন খাওয়া হবেই হবে, ছোট বড় সবাই খাই। আর ভীষণই তেতো, কিন্তু এর উপকারিতা দারুণ। তো তোমাদের বলবো অবশ্যই তোমরাও এইগুলোতে অভ্যস্ত হয়ে যাও, শরীর তো ভালো থাকবে, মনও ভালো থাকবে।